দর্শক, আমি এখন এসেছি বাংলা হিলিতে। দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি আমাদের বাংলাদেশের হিলি বর্ডারের পাশে। এই পাশে দেখতে পাচ্ছেন কাঁটাতার, তারপরে কিন্তু ইন্ডিয়ায় ওই যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন ওটাই ইন্ডিয়া, এবং বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে ওগুলোই একদম ইন্ডিয়ার বাড়ি, ওগুলো হচ্ছে হিন্দু বাড়ি আর কি দেখা যাচ্ছে। ওই যে পাশেই পূজা হয়েছে, গত পূজাতে দেখা যাচ্ছে ওই যে প্যান্ডেল গুলো, ওগুলো কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ার মধ্যে। আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব বাংলা, আমাদের বাংলাদেশের। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায় এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসা যাওয়া করে, এবং পণ্যবাহী গাড়িগুলো কিন্তু ওই যে রেল লাইনের পাশে দেখা যাচ্ছে ওই জায়গা দিয়েই যাওয়া আসা করে। যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের বিজিবির ভাই যে এখানে গার্ড দিচ্ছেন। তো আপনারা যারা এখানে এসেছিলেন তারা তো জানেনই। তো দেখতে পাচ্ছেন দুই দেশের কতটা একদম কাছে, শুধু এই দেওয়ালটা টপকালেই কিন্তু ওই পাশে আমরা ইন্ডিয়াতে যাইতে পারি খুব সহজেই। তো আপনারা কারা কারা এই হিলিতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি এখান থেকে কিন্তু ইন্ডিয়ার ভাইদেরকে অনেক মিস করতেছি। আমার পাশেই ইন্ডিয়া এবং ইন্ডিয়ার অনেক ভাই বোনদেরকে আমি অনেক মিস করতেছি, কারণ তারা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে এবং আমার ভিডিওগুলো দেখে। আসলে তাদেরকে যদি আমি কাছ থেকে দেখতে পারতাম অবশ্যই ভালো লাগতো। আমার ইচ্ছা আছে কখনো যদি সুযোগ হয় ইন্ডিয়াতে যাবো, আমার ফ্যান ফলোয়ারদের সঙ্গে দেখা করব। কারা কারা আমার ইন্ডিয়া থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।